আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো আমি তৈরি করব প্রদীপ, ঠিক আছে? প্রদীপ দিয়ে মানে ওই মোমবাতির প্রদীপ তৈরি করব, ঠিক আছে? তো বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে, সেই জন্য দেখো আমি বর্ধমান থেকে প্রদীপ কিনে নিয়ে চলে এসেছি। তারপর প্রথমে জল দিয়ে এটা বাটির মধ্যে ডুবাচ্ছি, ডুবিয়ে এইগুলো ধুয়ে নেবো। ধোয়ার পর প্রদীপটা ধুয়ে নিতে হয় প্রথমে, ধুয়ে প্রথমে আমি সব রোদে শুকিয়ে নেবো, ঠিক আছে? প্রদীপটা দেখো ওখানে সব প্রদীপগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে সব এই যে আমার ধোয়া হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা সব প্রদীপগুলো মোটামুটি কুড়িটা মতন প্রদীপ আছে, সব ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে এরপর আমি এক এক করে আস্তে আস্তে করে নামাচ্ছি যাতে ভেঙে না যায়, ঠিক আছে? তারপরে আমি নিয়ে চলে যাব এগুলো শুকানোর জন্য রোদে, ঠিক আছে? তার আগে তোমরা দেখো ওই প্রদীপগুলো আমি নামিয়ে নিলাম, এখানে আস্তে আস্তে করে নামিয়ে নিলাম, এই যে এক জায়গায় করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা, এক জায়গায় যে রোদে দিয়ে দিলাম, রোদে চলে এসেছি, রোদে দিয়ে দিয়েছি। তারপরে নিয়ে নিলাম এটার জন্য সলতে, ঠিক আছে? তারপরে কালারিং কালারিং মোমবাতি, ঠিক আছে? তারপরে নিয়ে নিলাম এমনি এক প্যাকেট মানে এক ডজন মতন মোমবাতি, লাগবে না এত। তারপরে নিয়ে নিলাম তিন রকমের অভ্র, শ্যাওলা কালার, সিলভার কালার আর ব্লু কালারের, ঠিক আছে? এই কটা জিনিস আমাদের লাগছে। তারপরে আমি নতুন একটা সসপ্যান আমি চাপিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে তিন প্যাকেট মতন মোমবাতি আমি দিয়ে দিয়েছি। তারপরে দেওয়ার পর এই যে রঙিন যে মোমবাতিগুলো আছে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রঙিন মোমবাতিগুলো। তারপরে এইগুলো একে একে আস্তে মানে গ্যাসটা মিডিয়াম সিমে রেখে আস্তে আস্তে করে মোমবাতিগুলো গলিয়ে নেবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মোমবাতিগুলো গলিয়ে যে মানে মোমবাতির মধ্যে যে সুতোগুলো থাকে, এই যে এখানে দেখো মোমবাতির মধ্যে যে সুতোগুলো থাকে সেগুলো আমি তুলে নেবো আস্তে আস্তে, ঠিক আছে? মোমবাতির সুতোগুলো রাখলে এতে হবে না, মোমবাতির সুতোগুলো আমি তুলে নেবো। তারপরে নিয়ে নিয়েছি ফরচুনের সর্ষের তেল, তোমরা যে কোনো সর্ষের তেল তোমরা অ্যাড করতে পারো। আমি নিয়ে নিয়েছি ফরচুনের সর্ষের তেল, মোটামুটি অর্ধেক এর মধ্যে দিতে হবে, ঠিক আছে? তারপরে এর মধ্যে দেখো আমি প্রদীপগুলো শুকিয়ে গেছে, এখানে বুঝতেই পারছো, তা শুকিয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। আর এখানে যে সলতেগুলো আছে মাঝে প্রথমে বসিয়ে নিলাম। রেডি সলতে আমি পাইনি, এটাই পেয়েছি, রেডিটা পেলে বেশি ভালো হতো। তো সলতেগুলো দেখো আমি একেবারে পুরো সব প্রদীপে আমি সাজিয়ে নিয়েছি। তারপরে এখানে যে সর্ষের তেল আর মোমবাতিটা যেটা অ্যাড করা ছিল সে মানে করেছিলাম, সেটা দেখতেই পাচ্ছ সব প্রদীপের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখতে কিন্তু মনে হচ্ছে যে এটা জমবে না, আমিও প্রথম ভেবেছিলাম, তারপরে যখন মাটিতে পড়েছিল তারপরে ভাবলাম যে না জমবে, প্রথম করছি তো একটু ভয় ভয় লাগছে। তারপরে নিয়ে নিলাম দেখো অভ্র, তিন রকমের অভ্র। তা আমি সিলভার কালারটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো ব্লু কালারটা, ঠিক আছে? অভ্রগুলো দিলে কি দেখতে সুন্দর লাগে। আর বন্ধুরা, এটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা যারা ঘরে এই মোমবাতি প্রদীপ করতে চাও তারা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করো, ঠিক আছে? আমি এই প্রথমবার ট্রাই করলাম। তো বাজারে কিনতে গেলে অনেক দাম, সেই জন্য আমি একেবারে এই জিনিসগুলো কিনে এনেছি। একেবারে কিনতে হয়তো একটু টাকা খরচা হবে, দুশো দেড়শো টাকার মধ্যে, কিন্তু তোমার অনেকগুলো প্রদীপ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ, এই যে দেখো আমার সব রেডি হয়ে গেছে। তারপরে আমি নিচে নামিয়ে দিয়েছি হালকা করে। তো এখানে দেখে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে কেমন হয়েছে আর কেমন লেগেছে তোমার এই মানে আমার এই প্রদীপ করাটা। তারপরে একটা বাক্স ছিল, সেই বাক্সর মধ্যে আমি সাজিয়ে রেখে দিয়েছি। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে।